লন্ডনে প্রতিদিন আট ঘন্টা ট্রলি ঠেলতাম আর পাঁচ ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিচ্ছে। তার ব্যাপারে কিছু দীর্ঘ নিঃশ্বাস ফেলানোর অধিকার তো আমাদের আছে। আচ্ছা, আমাদের চুনারুঘাটের কি কম ছিল যে গত চল্লিশ বছর ধরে আমরা একটা স্ট্যান্ড বানাইতে পারি না? তিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আজকে আমি খুবই আবেগপ্রবণ, আমার ভালো লাগতেছে এই কারণে যে আমার জীবনে ব্যারিস্টার হয়ে এমপি হয়ে প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে, আমার পরিবার অথবা আমার ছেলে মেয়ের জন্য একটা থাকার জায়গা বা ফ্ল্যাট বা বাড়ি করতে পারি নাই, কিন্তু ভালো লাগতেছে যে আমি আমার এলাকার সিএনজি শ্রমিক ভাইদের জন্য দুইটা স্ট্যান্ড বানাইতে পারছি। এটাই আমার সবচেয়ে বড়। আমার প্রথম যেদিন বক্তৃতা দেই, বড় বক্তব্য যেদিন বাজারে দেই, সেদিন প্রথমে আমার নজরে পড়ছিল একজন লম্বা দাড়িওয়ালা লোকের। হঠাৎ করে দেখি ওই কোনার মধ্যে দেখা যায় একজন দাড়িওয়ালা লোক। গিয়া দেখি আপনাদের সভাপতি নেতা কাদির সরকার ভাই। আমি সেদিনই কাদির ভাইয়ের নাম নিছিলাম ওই মিটিং এর মধ্যে। যেহেতু আধ্যাত্মিক ভাবে ওই দিন নজর পড়ছিল কাদির ভাইয়ের দিকে, এই জন্য নির্বাচনের পরে এমপি হওয়ার পরে উন্নয়নের নজরও পড়ছে কাদির ভাইয়ের সিএনজি। শুনেন, এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না, ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না। ব্যারিস্টার হইতে গিয়ে খাবার ওই সময় আমি বুঝতাম যে আট ঘন্টা পরে পাঁচটা মিনিট কাম করতে শরীর চলতো না, মনে হয়তো কখন বাসায় যায় মুখে একটা রেস্ট নিব, একটু বিছনার মধ্যে পড়ে থাকবো। সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি একেবারে ঘাম দিয়ে বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ডুবতেছিলাম, ডুবতে উঠেই আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না। আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় দোষাদোষী করি, দোষাদোষী করি না রে ভাই, যে আমাদের ভাগ করে নষ্ট করে। আমরা এমপি পাইছি, আমরা মন্ত্রী পাইছি, আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি, কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাই নাই। আরে খালি স্ট্যান্ড কেন, আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি বেঁচে থাকি প্রতি বছর যে পয়লা মে হবে, প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি একটা বলে যাবো আপনাদের।
এই মরা নদীতে বাঁচাইতে গিয়া, নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় পঁচাত্তর লাখ টাকা।